যাদবপুর কেন্দ্র বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য দেওয়াল লিখনকে রাতের অন্ধকারে কালি লাগিয়ে দেওয়ার অভিযোগ। কোথাও আবার দেওয়াল মুছে দলীয় প্রার্থীদের দেওয়ালের লিখনের অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। রাজপুর সোনারপুর পৌরসভা ২১ নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় দেখা গেল এমন ছবি। রাজ্যের শাসক দল তৃণমূলের বিরুদ্ধে এই সব জোর করে দেওয়াল দখল করার অভিযোগ সিপিএমের। অভিযোগ অস্বীকার করে তৃণমূল। রাজপুর সোনারপুর পৌরসভা ২১ নম্বর ওয়ার্ডের পৌরপিতা মিলন সরকার এই অভিযোগ অস্বীকার করেন। তার বক্তব্য, এই ওয়ার্ডে সিপিএমের দেওয়াল লিখনের কোনো কর্মীই নেই। তৃণমূলের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ আনা হচ্ছে তিনি বলে জানান। অন্যদিকে সিপিএমের বক্তব্য, তারা দীর্ঘদিন ধরে দেওয়াল লিখনগুলি বিভিন্ন কর্মসূচি প্রচার করে থাকেন। এলাকার বামকর্মী কৃষ্ণান্নু বিশ্বাস জানান, কাউন্সিলরের মধ্যে এসব ঘটনা ঘটেছে। যাদবপুর লোকসভা কেন্দ্রে বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য বললেন, লাল ঝান্ডা দেখে ভয় পাচ্ছে তৃণমূল, জিততে পারবেন না বুঝতে পেরে এইসব করছে Trinamool. Bureau report, Royal Bangla TV.
দেওয়াল লিখনে কালি লাগিয়ে দেওয়া হয়েছে, মুছে দেওয়া হয়েছে, কি বলবেন?
টালিগঞ্জে বিজয়গড়ে কালকে ফ্লেক্স ছিঁড়েছে পরশু রাতে, যাদবপুরে কালি লাগিয়েছে, চালতাবেড়েতে কালি লাগিয়েছে, সোনারপুরে ২১ নম্বর ওয়ার্ড পূর্বায়ন, ওখানে দেয়াল লেখা মোছার চেষ্টা করেছে, কালি লাগিয়েছে। এই যা করছে এতে প্রমাণিত হচ্ছে যত দিন এগোচ্ছে লাল ঝান্ডা শক্তিশালী হচ্ছে, লাল ঝান্ডাকে ভয় বাড়ছে, সিপিএমকে ভয় বাড়ছে, বামফ্রন্টকে ভয় পাচ্ছে, সৃজনকে ভয় পাচ্ছে, এই কারণে এইগুলো করছে। দেওয়াল লিখে দেওয়াল মুছে, আমি যখন প্রথম প্রচারে বেরিয়েছিলাম, এই তোমরাই আমাকে জিজ্ঞাসা করতে যে আপনার নাম দেওয়াল লেখা কম, তখন আমি বলেছিলাম যে হৃদয়ে যদি লেখো নাম সে নাম রয়ে যাবে, তাই তো? আর এখন যখন আমরা দেওয়াল লিখছি তখন ভয় পেয়ে সেই দেওয়াল মুছে দিতে হচ্ছে। আমি এখনও বলছি লাল ঝান্ডা মানুষের হৃদয়ে আছে, আরও দেওয়াল লিখবো, আরও ফ্লেক্স টাঙাবো, মানুষের কাছে পৌঁছানোর জন্য যা যা করার করব। তৃণমূল যদি বুঝে থাকে, ভেবে থাকে যে এই করে ওরা বাড়তি আনন্দ, বাড়তি সুবিধা পাবে, তা হবে না। মানুষ দেখছেন, নিজের কবর নিজেরাই খুঁড়ছে। চলো।
আপনার ওয়ার্ডে সিপিএমের দেওয়াল জোর করে মুছে দেওয়া এবং সেই দেওয়ালে তৃণমূল প্রার্থীর প্রচার, এরকম অভিযোগ উঠছে এবং আপনার নেতৃত্বেই এই ঘটনা ঘটেছে এরকম অভিযোগ সিপিএমের, কি বলবেন?
এই ধরনের মিথ্যা অভিযোগ এখানে আপনাকে মনে রাখতে হবে যে মানুষ এখানে পরিষেবা যেভাবে পায় তৃণমূল কংগ্রেসের থেকে, সেইটাকে মানুষ তাকে প্রাধান্য দেয়। এবার তাদের দেয়াল তারা যদি না লিখতে দেয় তাতে আমি এখানে হস্তক্ষেপ করতে পারি না, কারণ এটা নির্বাচন কমিশনের একটা অর্ডার আছে যে যদি কারোর দেয়াল লিখতে হয় তার কাছ থেকে মতামত নিয়েই দেয়াল লিখতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যদি সিপিএমকে মানুষ যদি বর্জন করেছে তা আমরা এখানে কি করতে পারি?
এটা তো আমাদের কিছু করার নেই, বা এখানে মিলন সরকার বা কাউন্সিলর বা চেয়ারম্যান বা এমএলএ ম্যাডামের কিছু করার থাকে না। কারণ আমরা তো ধরে ধরে কাউকে গিয়ে বলতে পারবো না যে ভাই তোমার দেয়ালটা সিপিএমকে লিখতে দাও। কারণ তারা তৃণমূল কংগ্রেসের কাছ থেকে সমস্ত পরিষেবা পায় সকাল থেকে রাত পর্যন্ত। তো তারাই বক্তব্য, দাদা আমরা এখানে আমার দেয়ালটা আমি হচ্ছে তৃণমূল কংগ্রেসকে লিখতে দেবো। তো এই জায়গায় দাঁড়িয়ে থেকে যদি তাদের এই আবেগ উচ্ছ্বাস থাকে, এটা গণতান্ত্রিক একটা শ্রেষ্ঠ উৎসব, সেই উৎসবে তারা চায় যে তৃণমূল কংগ্রেসেরই সিম্বল, তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী তার নাম তারা লিখতে চাইছে। তো তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কাউকে লিখতে দেবে না, বা সিপিএম বা বিজেপি তারা লিখতে গিয়ে তারা যদি সেই মানে বাড়ির মালিকের কাছে বাধাপ্রাপ্ত হয়, এটার দায়িত্ব আমার নয়।
দেওয়াল লিখনে কালি লাগিয়ে দেওয়া হচ্ছে, কাদা লাগিয়ে দেওয়া হচ্ছে।
এরকম দু একটা ছবি আপনি আমাকে দেখান। কারোর কাছে নামে যদি কোনো অভিযোগ করলে তো হবে না, অভিযোগটা তো শুধু করা যেতে পারে, কিন্তু তার তো প্রুফ দিতে হবে। আর ছবি তো মিথ্যে কথা বলবে না, সেরকম ছবি আমাদের দেখান যে কারোর আমরা কালি দিয়ে দিচ্ছি, কাউকে তাদের লেখার পরে কোনো রকম ভাবে কালিমালিপ্ত করেছি, একটা ছবি দেখান। আমরা আপনাকে ছবি দেখাতে পারি, এখানে প্রচুর হচ্ছে সিপিএম এর দেয়াল লেখানো হয়েছে এবং প্রচুর বিজেপির দেয়াল লেখা হয়েছে, তারা অবাধে দেয়াল লিখছে। কিন্তু বিজেপি তো এখানে আগে সেরকম ছিল না, তো তাদের কিন্তু এখন দেখছি তাও তারা অনেক দেয়াল লিখেছে, সিপিএমও লিখেছে। কিন্তু যেখানে দেখা যাচ্ছে যে এই ওয়ার্ডে বিজেপির লোক সংখ্যা মাত্র গুনে হাতে গুনে সামান্য পরিমাণ, আর সিপিএম এরও তাই। সুতরাং তাদের ছেলে পুলে যেমন নেই বা তাদের হচ্ছে মানুষ সেখান থেকে তাদের চাইছে না, এই বিষয়ে তো আমাদের দায়বদ্ধতা নয়। আমরা মনে করি যে জনগণ যাকে মনে করবে, যার বাড়ি যার দেওয়াল সে যাকে দেবে তারাই সেই দেওয়ালটা লিখবে। আর যদি কারোর মনে হয় যে সে দেয়ালে কাউকে লিখতে দেবে না, আমরা তাদেরকে এরকমও নোটিশ করেছি, আপনি দরকার হলে যদি মনে করেন আমাদের কাউকে লিখতে দেবেন না, আপনি লিখে দিন না, বিজ্ঞাপন মারিবেন না বলে লিখে দিন, অসুবিধা কিচ্ছু নেই। তো সুতরাং আমরা এখানে কারোর কোনো বল প্রয়োগ করি না। আর এখানে গণতান্ত্রিকভাবে আগামী দিন এই যে কেন্দ্র বাহিনী দিয়ে যে নির্বাচন হবে, সেই রেজাল্টই বলে দেবে যে সত্যি এখানে তৃণমূল কংগ্রেস কোনো রকম ভাবে কারোর উপরে জোর করছে কি করছে না, এটাই আমাদের প্রমাণ হবে।
আপনার নাম? নাম আছে?
হ্যাঁ, আমার নাম মিলন সরকার, আমি 21 নম্বর রাজপুর সোনারপুর পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের পৌরপিতা।
আপনার নাম?